ভোটার দিবস উপলক্ষে রামকৃষ্ণনগর সার্কেল অফিসের উদ্যোগে এক শোভাযাত্রা। ভারতীয় নির্বাচন কমিশনের নির্দেশে সুষ্ঠু ও সুন্দরভাবে ভোটদানে ভোটারদের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয় নির্বাচনের আগে। এর অঙ্গ হিসাবে ভোটার দিবস উপলক্ষে রামকৃষ্ণনগর সার্কেল অফিসের উদ্যোগে বৃহস্পতিবার এক বিশেষ র‍্যালি অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রায় ভোটার সচেতনতামূলক স্লোগান সহ লিফলেট বিতরণ করা হয়। এই শোভাযাত্রাটি রামকৃষ্ণনগর সার্কেল অফিস থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে আবার সার্কেল অফিসে এসে সমাপ্ত হয়। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন রামকৃষ্ণনগর সার্কেল অফিসার সতীশ প্রসাদ গুপ্তা, বড়বাবু অসিত দাস, ধীরেনবাবু, ট্যাক্স কালেক্টর প্রমেশ রায়, আমিন অসিত দাস, দীপজিৎ রায়, নিপু রায়, নাজিরা বেগম, প্রশান্ত রায়, SKN Sinha, Rajib Uddin, Gaurapada দেব ও অন্যান্যরা। এরপর আজকের ভোটার দিবসের মূল উদ্দেশ্য তুলে ধরেন সার্কেল অফিসার সতীশ প্রসাদ গুপ্তা। রামকৃষ্ণনগর থেকে Taranga TV প্রতিনিধি গৌতম সরকার।
বিশ্বাস রেখে সংকল্প গ্রহণ করি যে আমাদের দেশের মুক্ত, পরিচ্ছন্ন ও শান্তিপূর্ণ নির্বাচনের মর্যাদা অটুট রাখতে ও গণতান্ত্রিক পরম্পরার উত্তরণের জন্য প্রতিটি নির্বাচনে ধর্ম, শান্তি, জাতি, বর্ণ, সম্প্রদায়, ভাষা বা প্রলোভনের বশবর্তী না হয়ে নির্ভয়ে ভোটদান করব। ভোট দিন, ভোট চাই।
ভোট দিন, ভোট চাই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট দিন, ভোট চাই।
ভোট দিন, ভোট চাই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট দিন, ভোট চাই।
ভোট দিন, ভোট চাই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই। ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা, ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোটের মতো কিছু নেই।
ভোটের মতো কিছু নেই।
ভোট আমরা অবশ্যই দেব।
ভোট আমরা অবশ্যই দেব।
আমরা ভারতীয় নাগরিকগণ গণতন্ত্রের প্রতি বিশ্বাস রেখে সংকল্প গ্রহণ করি যে আমাদের দেশের মুক্ত, পরিচ্ছন্ন ও শান্তিপূর্ণ নির্বাচনের মর্যাদা অটুট রাখতে ও গণতান্ত্রিক পরম্পরার উত্তরণের জন্য প্রতিটি নির্বাচনে ধর্ম
আজকে আমরা ইলেকশন কমিশনের ডাইরেকশন মতে নতুন ভোটারের ম্যাক্সিমাম এনরোলমেন্ট লক্ষ্য লইয়া national voters day পালন করছি। এইখানে আমরা আজকে একটা প্লেজ লওয়া হইলো আর সঙ্গে একটা র‍্যালি করা হইলো। এই র‍্যালিত আমরা অফিস স্টাফের সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন অফিস ডিপার্টমেন্টের মানুষে পার্টিসিপেট করলো, কিছু আমার লোকাল সিটিজেনও পার্টিসিপেট করলো। আজকের যেনটা এটা প্রোগ্রাম হয়েছে, আমার একজনে জিগাইলো যে কেন আজকের ডেটটা, তো আমি তো আজকে কইতে দিয়ে চাই যে আজকের ডেট হইলো যখন 1950 সনে আমরা election commission of ইন্ডিয়ার ফাউন্ডেশন ডে আজকের দিনে স্টার্ট, মানে ফাংশনিং স্টার্ট হয়েছিল। আরও এখন এটা আজকে আমার 14th national voter day. যদিও আমরা ডেমোক্রেসি সেলিব্রেট করি, ডেমোক্রেসির আমরা হইলো মেন উদ্দেশ্য যে free fair election হইতে লাগে, ভয় না করিয়া ভোট করতে যাতে সবে পারে, প্রলোভন না লইয়া ভোট করতে পারে, এইগুলা হইলো মেন লক্ষ্য। তাও আজকে দিনের আমরা সেলিব্রেট করার আরেকটা বিশেষ উদ্দেশ্য আছে যে ম্যাক্সিমাম নতুন ভোটার আনার, যে নতুন নতুন এনরোলমেন্ট করানোর লক্ষ্য এটা মেন আমরা। আর আজকে যেরকম আমরা এখানে ERO office, circle অফিসে এটা পালন করা হয়েছে, বিভিন্ন আমরা বিএলও আর ভোটিং সেন্টারে এগুলা জায়গাতেও এরকম ডিসি অফিসে, স্টেট লেভেলে সব জায়গায়।
বশবর্তী না হয়ে নির্ভয়ে ভোটদান করব।
আজকে অর্গানাইজ করা হয়েছে, national day celebrate করা হয়েছে। তো আমি সবরে আজকে এই র‍্যালিত আর এখানে প্রোগ্রামে থাকার জন্য সবরে আমি ধন্যবাদ জানাই। আর এই লক্ষ্যটা আমি এক্সপেক্ট করি যে সবে সবরে জানাও যে nothing like voting, I will vote for sure, যেটা আমরা আজকে theme. Thank you.
ফটাফট কর, চাহ দোকানৰ শেষ হয়ে গেল।
না, এখানে।